এখন চারটের সময় আসলে দেখতেন ওই পর্যন্ত চলে যেত সব বাড়ি ঘরে সব।
এই জোয়ার ভাটার ফলে বাড়ে না জলটা?
হ্যাঁ, জোয়ার ভাটালে বাড়ে সব আগে বেশি তো সব বাড়ি বাড়ি জল, যেরকম ভাঙছে জল, আবার এই আপনার চারটের সময় জোয়ার আজকে।
সেই সব সাপ ব্যাঙ এরা কিন্তু সব আস্থানা নিয়েছে। এখন এই গ্রামের যে ঘরবাড়িগুলি রয়েছে সেই ঘরবাড়ির ভেতরে ঢুকে পড়ছে। মাসিদের এগুলো সব ডুবে গেছিল না মাসি?
হ্যাঁ হ্যাঁ, সব ডুবে গেছিল, এত জল হয়েছিল।
তেরোটা গ্রাম সভা ছিল, তার চারটে আছে।
তেরোটা গ্রামের মধ্যে চারটে পড়ে আছে।
হ্যাঁ,
ভরা কোটালের যে জোয়ারগুলো হয় সেই জোয়ারে কিন্তু ভয়ঙ্কর রূপ ধারণ করে এই গ্রামের এক একটি গলির ভেতরে।
তা আপনি তো তাও একটু দয়া করে তুলতে এসছেন, এরকম কোনো সাংবাদিক আসে না তুলতে।
এখনও জল কিন্তু রয়েছে আমি দেখলাম, তো আমি সেই দিকটা আপনাদের একটু দেখাই। এ দেখুন কিভাবে ভাঙন ধরেছে গঙ্গার সাইডটা, দেখুন কিভাবে ভেঙেছে, দেখুন কত জল। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা। সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। God is great blog চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজকে আমার এই ভিডিওতে আপনাদের দেখাবো আমাদের এই পশ্চিমবাংলার মধ্যে শিমুরালী অঞ্চলের মধ্যে অবস্থিত গঙ্গার ধারের একটি চরে অবস্থিত একটি গ্রাম, যার নাম সান্নাল চর। সেই সান্নাল চরের এই বৃষ্টির সময়ের দুর্গম ভয়াবহ পরিস্থিতি, সেই ভয়ঙ্কর পরিস্থিতির চিত্র আজকে তুলে ধরবো আমার এই ভিডিওর মাধ্যমে। এবং সেই গ্রামের মানুষজনেরা এই বর্ষার সময় কি পরিস্থিতির মধ্যে রয়েছে সেই সব কিছু শুনে নেব তাদের মুখ থেকে। এই চরের মানুষেরা এমনই খারাপ পরিস্থিতির মধ্যে রয়েছে, মানে গঙ্গায় যখনই জোয়ার আসছে তখনই কিন্তু এই চরের এই গ্রামের কিছু ঘর বাড়ি কিন্তু ডুবে যাচ্ছে জলের মধ্যে। তো যাই হোক, তো চলুন আজকের এই চরের ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই হচ্ছে এই গ্রামে ঢোকার একটি পাকা রাস্তা, আর এই পাকা রাস্তাতে এখনও জল রয়েছে। আজকে আগস্ট মাসের আঠাশ তারিখ, আর আজকের চিত্রটা আপনাদের দেখাচ্ছি। আজকে হচ্ছে এইরকম এখনও জল রয়েছে। এই জায়গাটা যেহেতু একটু বেশি ঢালু রাস্তাটা, সেই জন্য এই জায়গাটায় এখনও কিন্তু জলে জলমগ্ন হয়ে রয়েছে। আর এদিকটা দেখতে পাচ্ছেন পুরো গঙ্গা, ওই যে দূরে দেখা যাচ্ছে পুরো মা গঙ্গা বয়ে গেছে। মা গঙ্গার জল এইভাবে ভাঙনের ফলে এখানে ঢুকে, মানে এই যেহেতু কদিন আগে আমাবস্যার কোটাল গেল, তো সেই কোটালে প্রচুর পরিমাণে জল বেড়ে গেছিল।
আপনার আসলে তো চারটের সময়, তাহলে দেখতে পাচ্ছেন কতটা জল।
আর তিন চার দিন আগে তো প্রচুর জল ছিল।
হুম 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 হুম, পুরো বোঝাই ছিল। আর এখন চারটের সময় আসলে দেখতেন ওই পর্যন্ত চলে যেত সব বাড়ি ঘরে জল।
হ্যাঁ, এই জোয়ার ভাটার ফলে বাড়ে না জলটা,
হ্যাঁ, জোয়ার ভাটালে পরে সব আগে বেশি তো সব বাড়ি বাড়ি জল, যেরকম ভাঙছে জল, আবার এই আপনার চারটের সময় জোয়ার আজকে পুরো ভরে যাবে।
তখন আবার ভরে যাবে। এই হচ্ছে পরিস্থিতি।
কি অসুবিধা বলেন তো, রাস্তাতে যেতে আসতে।
কি অবস্থা! এই রাস্তাটা যদি একটু উঁচু করা হতো তাহলে এই সমস্যাটা অতটা হতো না এনাদের। তারপরে এই দিকটা যদি নদীর বাঁধের যে ব্যাপারটা যদি ঠিকঠাক করা হতো তাহলে কিন্তু এতটা কষ্ট হতো না। এ দেখুন, এই জায়গাটায় পুরো জলে জলমগ্ন একদম, মানে গ্রামে প্রবেশ করার মেন যে মুখটা, সেই মুখেই কিন্তু এত জল। এবারে এই দিকটা একটুখানি উঁচু, ভেতর দিকটা। তো চলুন আমরা গ্রামের একটু ভেতর দিকটায় ঢুকবো, ঢুকে আপনাদের দেখাবো যে আজ কি পরিস্থিতি হয়ে রয়েছে এইখানে। এখন এদিকে বেশ মোটামুটি জলটা অনেকটাই নেমে গেছে দেখতে পাচ্ছি। আর যখনই জোয়ার আসে তখনই কিন্তু জল আবার হু হু করে বেড়ে যায়, এই জায়গাগুলো থেকে পুরো জল ঢুকে যায়। কেন এই ডান দিকটায় মা গঙ্গা বয়ে গেছে, এই ডান দিক দিয়ে মা গঙ্গা বয়ে গেছে। আর এই দুই সাইডেই কিন্তু বলতে গেলে পুরো ফাঁকা মাঠ, জমি। তো এই জমি থেকে জল কিন্তু সহজে বেরোতে চায় না। মাসিদের এগুলো সব ডুবে গেছিলো না মাসি?
হ্যাঁ হ্যাঁ, সব ডুবে গেছিল, এত জল হয়েছিল।
বাপরে বাপ, এ জল কবে নামলো তাও?
এই তো আজকে শুধু উঠিনি, আজকে এখানটায় উঠিনি, কালকে উঠেছিল।
কালকে উঠেছিল, মানে জোয়ার আসলেই উঠে যাচ্ছে জল।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই সময় যে এই যে এরকম পরিস্থিতির মধ্যে আপনাদের ঘরে এই বিষধর সাপ ফাপ ঢুকে যাচ্ছে না?
হ্যাঁ, ঢুকছে, তাড়াচ্ছি, বের করছে, সবই ঢুকছে, তাড়িয়ে তাড়াচ্ছি, কেউ মারছে।
বাবা, আচ্ছা আচ্ছা। তো এরকম একটা পরিস্থিতি। আর তার মধ্যে এই যে পাকা রাস্তাটা হয়েছে, পাকা রাস্তাটাই যা একটু উঁচু রয়েছে এই ভেতর দিকটায়। এছাড়া রাস্তার দুই সাইড দিয়ে যে বাড়িঘরগুলো মানে গড়ে উঠেছে, সেই বাড়িঘরগুলো কিন্তু যথেষ্ট নিচু জমিতে রয়েছে। সেই কারণে মানে মা গঙ্গার জল জোয়ারের ফলে যখনই ঢুকে যায় তখনই কিন্তু বাড়িঘরগুলো সবার আগে মানে ডুবে যায় জলের তলায়। তো খুবই মানে কঠিন পরিস্থিতির মধ্যে কিন্তু এই হ্যাঁ গ্রামটা, মানে প্রত্যেকটা বাড়িঘর খুব খারাপ অবস্থায় কিন্তু রয়েছে বলতে গেলে। আর এই বর্ষার সময় কিন্তু মানে ভয়ঙ্কর ব্যাপার, মানে কখন কি হয়ে যায় বলা মুশকিল। আর তার মধ্যে সামনে দুর্গাপুজো আসার আগেই অলরেডি নিম্নচাপ অনেকগুলি আসার কথা বলছে নিউজ চ্যানেলে, তো সেই কারণেও কিন্তু অনেকটাই আতঙ্কের ব্যাপার। তো এই হচ্ছে পরিস্থিতির মধ্যে রয়েছে এখনও এই গ্রামের মানুষজনেরা। এই সান্যাল চর যে গ্রামটি আপনাদের আজকে ঘুরিয়ে দেখাচ্ছি, এই গ্রামটি হচ্ছে শিমুরালী রেলওয়ে স্টেশন থেকে মোটামুটি ওই ছয় থেকে সাড়ে ছয় কিলোমিটার দূরত্বে অবস্থিত, একদম গঙ্গার পাড়ে। এটা হচ্ছে একদম গঙ্গার চর।
তো সেই চরের একদম পাড়েই কিন্তু এখানে সব এই বাড়িঘরগুলি রয়েছে পরপর। আর এই জায়গাটা একটু উঁচু রয়েছে, কিন্তু যদি ভরা কোটালে মানে প্রচণ্ড পরিমাণে জল হয় তখন কিন্তু এই জায়গাগুলো পুরো জলে জলমগ্ন হয়ে যায়। তো আজ কিন্তু এখন আমি এসছি, এখন কিন্তু মোটামুটি শুকনো। আর এই ভেতরে ভেতরে যে জমিগুলি রয়েছে সেগুলো আপনাদের একটু দেখাই। এই যে এই দিকের রাস্তা পুরো গঙ্গার দিকে চলে গেছে, আর এদিকে ভেতর দিকে চলে গেছে। এখন জল নেমে গেছে অনেকটাই, কিন্তু এখন আর এক রকমের সমস্যার কারণ হয়ে দাঁড়িয়েছে জল নেমে যাওয়ার পরেও। সেই সমস্যাটা কি? এনারা অনেকেই বলছে, এই গ্রামের মানুষজনেরা বলছে, এনাদের এখন যে সমস্যাটা হয়ে দাঁড়িয়েছে, এখন কিন্তু যেহেতু জল নেমে গেছে সেই জন্যে যে সাপ, ব্যাঙ, তারপরে বেজি, এই ধরনের যে সরীসৃপ যেসব ভয়ঙ্কর প্রাণীগুলি রয়েছে সেই প্রাণীগুলি কিন্তু এখন সব ঘরের ভেতরে ঢুকে পড়ছে। কেননা তারা বাইরে যেহেতু জলে জল রয়েছে এক একটা জায়গায়, জমিতে জল রয়েছে এখনও, সেই সব যে তাদের বাসাগুলো সব তো জলে জলপূর্ণ হয়ে গেছে এখন। তো সেই কারণে সেই সব সাপ, ব্যাঙ এরা কিন্তু সব আস্তানা নিয়েছে এখন এই গ্রামের যে ঘরবাড়িগুলি রয়েছে সেই ঘরবাড়ির ভেতরে ঢুকে পড়ছে। মানে এটা কিন্তু খুবই বিপজ্জনক একটা ব্যাপার। মানে জল এদিকটায় উঠেছিল,
এ সব জায়গা দিয়ে জল ছিল।
মানে এই রাস্তা পুরো ডুবে গেছে, রাস্তাটা একটু উঁচু আছে।
না, রাস্তা ডুবেছিল না। হ্যাঁ, রাস্তাটা উঁচু আছে।
তো বন্ধুরা, আমরা কিন্তু একদম গঙ্গা নদীর একদম পাড়ে চলে এসেছি। এই যে সান্যাল চরের যে গ্রাম্য পরিবেশটা এখন কি পরিস্থিতিতে রয়েছে আজকে, তো সেই গ্রামেই কিন্তু আজকে আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি। আর এখানে চারিদিকে কিন্তু দেখতে পাচ্ছেন এই পাটের চাষ হয় বেশি, কেননা এই দিকটা বেশিরভাগই কিন্তু জলে জলমগ্ন থাকে এই দুর্গাপুজোর আগে আগে। তো এই কারণে এদিকে কিন্তু বেশিরভাগ এই পাটের চাষই হয়। হ্যাঁ, চাষি এলাকা তো প্রচুর আছে, কিন্তু পাটের চাষ তো আর সব জায়গায় হয় না। হ্যাঁ হ্যাঁ, ছড়ুন না, জল ছিটবে তো আর কি। হ্যাঁ, তো এই দেখুন এখানে এইভাবে পাটের যে খোসাগুলো, যে গায়ের যে ছালগুলো, সেই ছালগুলো ছাড়িয়ে এইভাবে কিন্তু সব এক জায়গায় করে ছুঁড়ে ছুঁড়ে এখানে রাখছেন। জলের মধ্যেই কিন্তু পাট এরকম ভাসিয়ে রাখতে হয়, বহুদিন ধরে পচাতে হয়, তবেই কিন্তু এই পাটগুলো ছাড়িয়ে ছাড়িয়ে রাখা যায়। তো এই হচ্ছে পরিস্থিতি। এখানে পুরো জলে জলমগ্ন একদম গঙ্গা নদীর জল দেখুন ভেঙে কিভাবে এখানে জল ঢুকে গেছে, বুঝতে পারছেন?
তো বন্ধুরা, আমরা একদম গঙ্গার যেখানে ভাঙন হয়েছে, এই সান্যাল চরের যে পরিস্থিতি এরকম হয়ে গেছে যেই ভাঙনের ফলে, তো সেই ভাঙনের একদম কাছাকাছি চলে এসেছি। তো চলুন এখানে কিভাবে ভাঙন হয়েছে এই গঙ্গার ধার দিয়ে সেটা একটু আপনাদের এবারে দেখাই। যার ফলে এই পুরো গঙ্গার ধারের যে এই সান্যাল চর, সেই চর কিন্তু জলে জলমগ্ন হয়ে যাচ্ছে। মানে যখনই জোয়ার আসছে তখনই কিন্তু জলে জলমগ্ন। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই যে এদিক দিয়ে পুরো পাকা রাস্তা ধরে আমি আসলাম, এদিক দিয়ে এসে এইভাবে রাস্তাটা এখান দিয়ে দেখুন কিভাবে ভেঙে গেছে, পুরো রাস্তাটা ভেঙে গেছে। এই রাস্তাটা একটা সময় কিন্তু সোজা পুরো গঙ্গার ওপারে চলে গেছিলো, ঠিক আছে, খুব বেশি দিনের কথা নয়, পুরো গঙ্গার ওপারে গেছে। এবারে মা গঙ্গা এরকম ভাঙতে ভাঙতে বড় হতে হতে মানে পুরো মাঝখান থেকে দুটো ভাগ হয়ে গেছে এই গ্রামটা। মানে এই গ্রামে মানে প্রচুর বাড়িঘর এখন গঙ্গার ওপারে চলে গেছে, আর কিছু বাড়িঘর এপারে রয়ে গেছে। মানে এরকম একটা পরিস্থিতি এখন রয়েছে। মানে এই চরটা, এই যে টোটাল যে সান্যাল চরটা, পুরো কিন্তু এই গঙ্গার জল কিন্তু এখানে কিছু ছিল না। মা গঙ্গা যে এখন দেখছেন বয়ে যাচ্ছে, কিছু ছিল না, পুরো জমি ছিল এই জায়গাটা। আস্তে আস্তে ভাঙতে ভাঙতে কিন্তু মাঝখান থেকে গঙ্গা এরকমভাবে বয়ে গেছে, আর দুই সাইডে ভাগ হয়ে গেছে, বিভক্ত হয়ে গেছে এই গ্রামটা। তাই তো কাকা, ঠিক বলছি তো?
একদম ঠিক। এই যেখানে দাঁড়িয়েছে এখান থেকে আমাদের পাড়া শেষ করতে হলে দেড় ঘন্টা টাইম লাগতো হেঁটে যেতে, দেড় ঘন্টা টাইম লাগতো হেঁটে যেতে।
দেড় ঘন্টা টাইম লাগতো হেঁটে যেতে। বাবা, আর এখন সেখানে পুরো বিশাল গঙ্গা,
গঙ্গা হয়ে গেছে। তেরোটা গ্রাম সভা ছিল, তার চারটে আছে।
তেরোটা গ্রামের মধ্যে চারটে পড়ে আছে।
হ্যাঁ
চারটে আসি আর
বাবা,
ঠিক আছে। এখন জোর টোর করে পাঁচটা রাখা হয়েছে পঞ্চায়েত রাখার জন্যে, মানে ভাগ ভাগ করে, নাহলে
হ্যাঁ আচ্ছা,
মানে ওইটা ওইটা করা হয়েছে কেন, আর নাহলে পরে তো যদি চারটে ওয়ার্ড হয়, চারটে
চারটে আছে হিসাব মতন।
হ্যাঁ হ্যাঁ,
ওয়ার্ড হলে পরে আর পঞ্চায়েত থাকবে না আমাদের এখানে, চাঁদুরিয়া ওয়ানে চলে যেতে হবে।
ও
আমাদের এটা চাঁদুরিয়া টু আছে, ওটা চাঁদুরিয়া ওয়ানে চলে যেতে হবে,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পরিস্থিতির মধ্যে,
ঠিক আছে। ওই জন্য আমাদের চারটে ভেঙে আমরা পাঁচটা করে রেখেছি।
আচ্ছা আচ্ছা, না হলে আপনাদের খুব সমস্যা হবে যদি
সমস্যা মানে কি, আমাদের সেই
খুব সমস্যা হবে।
বিশাল দূর পৌঁছাতে
হ্যাঁ
হ্যাঁ সেই শিমুরালি
যেতে হবে আপনাদের।
দূর দূর যেতে হবে।
আমাদের পঞ্চায়েতের কোনো দরকার লাগলে আমাদের সেখানে যেতে হবে, তাছাড়া আর উপায় নেই।
তা আপনি তো তাও একটু দয়া করে তুলতে এসছেন, এরকম কোনো সাংবাদিক আসে না তুলতে?
এত ভেতরে কেউ সাংবাদিক আসে না বলেই তো মানে সেইভাবে উন্নয়ন করতে করেও না
না,
উন্নয়ন অনেক কিছু পাওয়ার ব্যাপার থাকে,
কেউ। হ্যাঁ থাকে, কিন্তু তারা উন্নয়নের কেউ আসছেও না এখানে।
কিছুই করে না।
আর যদি মিডিয়ারা একটু কষ্ট করে, মিডিয়ার মানুষরা যদি একটু কষ্ট করে এত ভেতরে ভেতরে আসতো এইসব প্রত্যন্ত গ্রাম অঞ্চলগুলোতে, তারা যদি একটু তুলে ধরতো, তাহলে কিন্তু এতটা মানে কষ্টের মধ্যে দিয়ে আপনাদের যেতে হতো না।
হ্যাঁ মিডিয়া, এই যে এই যে আপনি আসছেন, আমি বলছি এই যে আপনি না, এই যে আপনি কষ্ট করে এসছেন, কোনো পয়সা নেই, আপনি খালি খালি এসছেন। যদি এখানে কোনো কাজ হয় পয়সা দিয়ে সাংবাদিক ডেকে নিয়ে আসলে আসে।
পয়সা দিয়ে আনতে হয় আমাদের।
বাবা,
ঠিক আছে।
সত্যি কথা বলতে এই আমাদের মতন এই ছোটোখাটো আমরা ইউটিউবার নিজেদের চ্যানেলের স্বার্থে আমরা আসছি, এটাও এমন না যে আমরা যে কোনো স্বার্থে আসছি না, তাও নয়। আমাদের ওই ভিডিওটা যত মানুষের কাছে পৌঁছবে, যারা দেখবে, এবারে তাদের মধ্যে বহু মানুষ এরকম আছে যে হয়তো বহু ত্রাণ কমিটি আছে, বহু ক্লাব আছে, সংস্থা আছে, তারা এই ভিডিওটা হয়তো দেখলো, দেখার পর তারা কিন্তু তাদের নিজেদের মনের আবেগের কারণে তারা কিন্তু ছুটে আসতে চায় যে না ওই গ্রামে একটু যাই, তাদের পাশে দাঁড়াই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখলে তারা হ্যাঁ
তো সেই কারণে আমরা করি, এবং আমাদের ভিডিওটা যত ছড়ায় তত আমাদের একটা কিছু হলেও একটা উপার্জন এই চ্যানেল থেকে আমরা পাই।
পাই।
তো সেই কারণে আমরাও ছুটে বেড়াই। কিন্তু কাজ তো সবারই সমান, সবারই কষ্ট করছে, কিন্তু এই যে আপনাদের এখানে যদি মিডিয়ার মানুষরা একটু কষ্ট করে আসতো, যারা প্রকৃত টিভি চ্যানেল চালাচ্ছে তারা যদি আসতো, তাহলে সবথেকে বেশি কাজ হতো, খুব ভালো হতো।
হুম, তাহলে তাহলে খুব ভালো হতো, খুব ভালো হতো।
মানে আমরা তো ছোটোখাটো ব্যাপার, আমরা আসলে অত বেশি কাজ হয় না, কিন্তু এরকমও হয় আমরা আমাদের এই ভিডিও দেখেও কিন্তু বহু টিভি চ্যানেল থেকে তারপর কিন্তু তুলে ধরে সেই সব জায়গাগুলো।
ওদের ওদের মাথা ইয়ে যে এইটুকু একটা টিভি গেছে, তাহলে আমরা যাচ্ছি না কেন, চ্যানেল গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটুকু একটা চ্যানেল থেকে যখন এরা গেছে তাহলে আমরা একটু তুলে ধরি, তখন তারা তুলে ধরে, ধরে না তা না, তারাও কিন্তু এই হচ্ছে ব্যাপার, কিছু কিছু সমস্যা থাকে, এই জন্য তারাও আসতে চায় না।
এই যে এই যে দেখা যাচ্ছে একদম, ও যে আমাদের গ্রাম, ওই যে তাদের ইয়ে দেখা যাচ্ছে, যে মন্দিরটা, ঠিক আছে?
হ্যাঁ, বাবা, হ্যাঁ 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 হ্যাঁ, ও যে সাদা মতন একটা মন্দির দেখা যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইখান থেকে ওরকম সুজা পাড়া ছিল। ওই যে দুটো চিপনি দেখা যাচ্ছে, হ্যাঁ হ্যাঁ, ওই ওইখানে আছে গঙ্গা, গঙ্গা ওই যে রিভার পাম্প, ওই যে রিভার পাম্প, ওই সুজা গঙ্গা
বাবা, হ্যাঁ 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 হ্যাঁ, ওই যে চিমনি, হ্যাঁ, ও
আমাদের গঙ্গাটা কিন্তু ওই দিক
ছিল, ওই
ও
দিয়ে, ওই দিক দিয়ে একদম ডাইরেক্ট বলাগড়ে ছিল,
সুজা গঙ্গা ছিল, ওই একটা রিভার পাম্প
আচ্ছা আচ্ছা আচ্ছা
এইটা কিন্তু
দেখেন, ঠিক
আচ্ছা,
সম্পূর্ণ ভেঙে চলে এসেছে।
আছে?
ও
ওই একটা রিভার পাম্প, ওই একটা রিভার পাম্প, ওই ওই সব রিভার পাম্প ওই ওই ধার দিয়ে দিয়ে সব ছিল। আর এই যে চলা দেখছেন না, সব আমাদের গ্রাম।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ও
এই যে হুগলা বাগানটা হচ্ছে গঙ্গা,
হ্যাঁ, ওই হোগলা বাগানটা গঙ্গা, আর
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও
আর এই যে জলাশয়
এটা সব আমাদের গ্রাম।
হ্যাঁ,
দেখাচ্ছে, এটা সব আমাদের গ্রাম,
ওই যে আরে যে গ্রামটা দেখা যাচ্ছে, ওই আমাদের এই পাড়াটা ওইখানেও ছিল।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বাবা, মানে এত ভাঙতে পারে, এই কতদিন হয়েছে তাও এতটা ভেঙে গেল?
আমাদের গ্রামটা। ও ষাট বছর, ষাট সত্তর বছর।
পঞ্চাশ না না ষাট সত্তর বছর হয়,
আরে হ্যাঁ, আমাদের জন্মের আগে তো ভাঙছে। হ্যাঁ, তাহলে ষাট বছর তো হবেই।
প্রায় ষাট বছর,
তিরিশ চল্লিশ বছর হয়েছে, তিরিশ চল্লিশ।
তিরিশ চল্লিশ বছরে এত চওড়া হয়ে গেছে ভাঙতে ভাঙতে। বাপ রে বাপ, কি ভয়ঙ্কর রূপ! মানে সত্যি নদী যখন তার নিজের রূপ দেখায় যে কি মানে ঘটনা ঘটাতে পারে সে, তো সেটাই হচ্ছে চাক্ষুষ প্রমাণ দেখছি আমরা এইখানে এসে। এ দেখুন কিভাবে ভাঙন ধরেছে গঙ্গার সাইডটা, দেখুন কিভাবে ভেঙেছে। এই কাকু এখান দিয়ে জল তুলছে, গঙ্গার জল তুলে এইভাবে স্নান করছেন।
চলুন বন্ধুরা, এবারে এই গ্রামের একটু ওই সাইডে গিয়ে আপনাদের এবারে দেখাই কি পরিস্থিতির মধ্যে রয়েছে। শুনতেই পারলেন, গঙ্গায় যখনই জোয়ার আসছে তখনই কিন্তু জল বেড়ে এই গ্রামের ভেতর দিকে ঢুকে যাচ্ছে। তো আর বিশেষ করে ভরা কোটালের যে জোয়ারগুলো হয়, সেই জোয়ারে কিন্তু ভয়ঙ্কর রূপ ধারণ করে এই গ্রামের এক একটি গলির ভেতরে, মানে পুরো জলে জলমগ্ন হয়ে যায়। তো বন্ধুরা, আমরা কিন্তু এই সান্যাল চরের একদম ভেতর দিকে প্রবেশ করেছি। এই জায়গাটা দেখুন মাটির রাস্তা এই দিকটা দিয়ে পুরো, আর এই রাস্তাটা সোজা চলে গেছে, এই যে পাকা রাস্তা শুরু হয়েছে এই রাস্তাটা সোজা চলে গেছে একদম গঙ্গার পাড়ের দিকে। তো এখনই আপনাদের গঙ্গার পাড়টা দেখালাম কিভাবে ভাঙন ধরে গেছে ওই জায়গাটায়, আর তার ঠিক অপোজিট প্রান্তে এখন আপনাদের নিয়ে যাচ্ছি ভেতর দিকটায় কি পরিস্থিতিতে রয়েছে এই আজকে আঠাশ তারিখ, এই আজকের দিনে এই সান্যাল চর কি পরিস্থিতির মধ্যে রয়েছে, তো সেটা এবারে আপনাদের একটু দেখাই ভেতর দিকটা। আর এই সাইডটায় পুরো মানে অনেকটাই ঢাল, সেই জন্যে এই দিকটায় পুরো কিন্তু জলে জলমগ্ন হয়েই থাকে। এই এই জল কিন্তু সহজে নামে না। এখানে হোগলা পাতার মানে পুরো জঙ্গল রয়েছে, দূরে দেখতে পাচ্ছেন। এদিকটায় কিন্তু জল একদমই শুকায় না, আর এটা পুরো একদম একটা খালের মতন বলতে পারেন হয়ে গেছে। একদম গঙ্গার জল ডিরেক্ট এখান থেকে পুরো ওই খালের মতন পুরো এই জল এখান থেকে ভেতর দিকে প্রবেশ করেছে। আর এই এই সাইডটায় হচ্ছে পুরো গ্রামের একদম জমিগুলো রয়েছে। তো এই জমিতে অনেকে এই যে কলা গাছ চাষ করেছে, বহু এরিয়া নিয়ে কলা গাছ চাষ করেছে, কিন্তু এই যখনই জোয়ার হবে তখনই কিন্তু এই জমিগুলো পুরো ডুবে যায়, জলে জলমগ্ন হয়ে যায়। তো এখন যেহেতু ভাটা চলছে আর মরা কোটাল চলছে, সেই জন্যে এখন কিন্তু জল নেই। এই যে এই সাইডটা দেখুন কতটা জল রয়েছে এখনও, পুরো জলে জল। আজকে বিকেল চারটের সময় জোয়ার আসার কথা, তো বিকেল চারটে বাজলেই কিন্তু এখানকার পরিস্থিতিটা আরও ভয়ঙ্কর হয়ে উঠবে। এখানে একটি নার্সারিও রয়েছে, দেখুন সুন্দর নার্সারি, নানান ধরনের গাছ রয়েছে। এর ভেতরে প্রচুর জল ঢুকে গেছিলো, আজ চার পাঁচ দিন আগেও কিন্তু এর ভেতরে প্রচুর জল ঢুকে গেছিলো এই জায়গাগুলোতে। তো জল কিন্তু পুরো নেমে গেছে এখন এই সাইডটায়। আর এদিকটা দিয়ে দেখুন কাদায় কাদা হয়ে রয়েছে, ভেতর দিকে কিন্তু গ্রাম রয়েছে, এদিকেও কিন্তু জলে জল। আপনাদের দেখাচ্ছি, পুরো ভেতরে ঢুকে আস্তে আস্তে দেখাচ্ছি। আর দুই দিক দিয়ে দেখুন পাটের পুরো এক একটি গাঁটটি দাঁড় করানো রয়েছে, পাট গাছ শুকা দেওয়া রয়েছে। দুই সাইড দিয়ে পুরো পাটকাঠির পুরো গাঁটটিগুলো এইভাবে করে দাঁড় করানো রয়েছে, শুকা দেওয়া হয়েছে রোদ্দুরে। এদিকে দেখুন পুরো খোলা জমি, পুরো সুদূর দূর দূরান্ত পুরো খোলা জমি।
এদিক দিয়ে কিন্তু বহুদূর হেঁটে চলে যাওয়া যাবে পুরো গ্রামের ভেতর দিকটায়। তো আমি অত ভেতরে এখন যাচ্ছি না, আমি এই সাইডটায় যাচ্ছি যেদিকটায় জল এখনও নামেনি, এখনও জল কিন্তু রয়েছে আমি দেখলাম। তো আমি সেই দিকটায় আপনাদের একটু দেখাই। দেখুন কি পরিস্থিতি এই জায়গাটার, এখনও জলে জলমগ্ন। এই জায়গাটা যেহেতু খালের মতন ঢাল হয়ে রয়েছে, সেজন্য এই জায়গাটা থেকে কিন্তু জল সহজে শুকায় না। আর এই দিক দিয়ে একটা রাস্তা ভেতর দিকে ঢুকে গেছে, দেখি কোথায় গেছে। চলুন আপনাদের একটু ভেতরের দিকে গিয়ে দেখাই। যদিও বা পুরো রাস্তার অবস্থা খুব কাদা কাদা রয়েছে, তো খুব রিস্কে এখান দিয়ে যেতে হবে। এদিকে পুরো কাদা, এখান থেকে কিভাবে যাব? এখানে পা দিয়ে ওরে বাবারে, পড়ে যাচ্ছিলাম। বাবারে, পুরো কাদায় কাদা। এদিকে কোথায় যাওয়ার রাস্তা সেটাই তো বুঝতে পারছি না। রাস্তার মতন তো রয়েছে, কি আছে এই সাইডটায়? বাবা, এখানে কিন্তু মাছে টোপ মারছে, লাফাচ্ছে, প্রচুর মাছ, গঙ্গার মাছ কিন্তু পুরো চারিদিকে কিন্তু ঢুকে গেছেন তো, পুরো মাছে টোপ মারছে বোঝা যাচ্ছে। ও এখানে একটা মন্দির রয়েছে। বাবা, এখানে তো খুবই খারাপ পরিস্থিতি, ভেতরে একটা ঘর রয়েছে। ওরে বাবা, পুরো জঙ্গলের মধ্যে জলের মধ্যে ঘর। এখানে তাহলে একটু গিয়ে দেখাই আপনাদের, এই জলের মধ্যে দিয়েই যাই। বাবা, এখানে ইট পাতা রয়েছে, ইটের ওপর দিয়ে যাওয়া আসা করা হয়। বাড়ি আছে এখানে। এই যে দেখুন একটি সুন্দর মন্দির, দূরে একটি বাড়ি রয়েছে। এখানে কি করে যাওয়া আসা করছে এখানে মানুষেরা, এইভাবে এখানে বাড়িতে ঢুকতে হচ্ছে। দেখুন কোথায় এনারা বসবাস করছে। এই হচ্ছে মন্দির। বাড়িতে কেউ নেই এখন, সেজন্য আর ভেতর দিকে যাচ্ছি না। তো এই হচ্ছে পরিস্থিতি, কোন ভেতর দিকে কোন জঙ্গলের মধ্যে জলের মধ্যে কিন্তু বাড়ি দেখুন। আর এখানে একটি মন্দিরও রয়েছে, দেখুন কত জল। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, মানে কি পরিস্থিতি এই জায়গার।
ওরে বাবারে, আমাকে চটি খুলে রেখেই যেতে হয়েছিল। তো চলুন বন্ধুরা, এবারে আমরা আস্তে আস্তে এই গ্রাম থেকে বাইরের দিকে বেরোবো। চটি পরে একদমই হাঁটা সম্ভব না এখান দিয়ে, প্রচুর স্লিপ। তো বন্ধুরা, সব কিছুই তো দেখলেন এই সান্যাল চরের দুর্গম পরিস্থিতি। এখনও এই চরের জায়গায় জায়গায় কিন্তু অনেক জল জমে রয়েছে। আবার যে গঙ্গায় জোয়ার আসতে চলেছে, সেই জোয়ারের ফলে কিন্তু আবার জল ঢুকে যাবে, মানে এনারা কিন্তু একটা আতঙ্কে রয়েছে। তো এই সব কিছুই তো দেখলেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে ভিডিওটির নিচে একটি লাইক দিয়ে ভিডিওটি অনেক অনেক শেয়ার করে দিন, যাতে বহু মানুষ দেখতে পারে, বহু সংস্থা দেখতে পারে এ ধরনের গ্রামগুলির এই পরিস্থিতির মধ্যে রয়েছে এই দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়েও। তারাও যাতে তাদের যদি ইচ্ছা অনুযায়ী এই জায়গায় এসে যদি কোনো ত্রাণ দিতে চায় বা কিছু করতে চায়, এনাদের যদি কোনো সহযোগিতার হাত বাড়িয়ে দিতে চায়, তাহলে তারা সেই সহযোগিতা এনাদের করতে পারবে। তো সেই কারণে ভিডিওটি অনেক অনেক শেয়ার করে দিন। আর হ্যাঁ, এখনও পর্যন্ত যে সকল বন্ধুরা আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে আমার বিনীত নিবেদন, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, কারণ আপনাদের এই ভালোবাসা আর সাপোর্টটাই আমাকে আগামী দিন এই ধরনের সুন্দর সুন্দর ভিডিও বানানোর জন্যে উৎসাহিত করে। তো যাই হোক, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে এ ধরনের সুন্দর সুন্দর আরও অনেক ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।